MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে পাট শাকের ডাল বা পাট পাতা দিয়ে মুসুর ডাল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পাট শাক দিয়ে মুসুর ডাল তৈরি করবার জন্য সবার প্রথমে আমি একটু গরম জল বসিয়ে দিলাম। এবার আমি অল্প একটু মুসুর ডাল ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি দু আটি পাট শাক। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। সেদ্ধ ডালটা নামিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটু দিয়ে দিলাম কালো জিরে। একটা রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। পাট শাকের ডাল বা পাট পাতা দিয়ে মুসুর ডাল রেডি। আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাট শাকের ডাল বা পাট পাতা দিয়ে মুসুর ডাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।